সকল প্রমাণের সাথে এবার পিয়ারকে কি উচিত শাস্তি দিল ঝিলিক, এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। গৌরবের মা দেবা ও দেবার মায়ের পরিচয় জানতে পেরে পিয়ারকের উপর অনেক রেগে যায় আর পুলিশের সামনেই পিয়ারকের দিকে তাকিয়ে বলে ওঠে, এবার আমি আমার স্ত্রী ধর্ম পালন করব। পুলিশ অফিসার, আপনি এই অপরাধীকে নিয়ে যান। স্ত্রী ধর্মের মধ্যে স্বামী যদি কোনো অপরাধ করে থাকে, স্ত্রীর কর্তব্য সেই শাস্তিটা তাকে পাইয়ে দেওয়া। এই কথা বলে রেগে একদৃষ্টিতে পিয়ারকের দিকে তাকিয়ে থাকে। এদিকে পিয়ারকেও তখন ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় ঝিলিক পুলিশ অফিসারকে বলে ওঠে, পিয়ারকের বিরুদ্ধে যত প্রমাণ আমার কাছে আছে সবটাই আমি থানায় জমা দেবো স্যার। এই কথা শুনে পিয়ারকে রেগে একদৃষ্টিতে ঝিলিকের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পুলিশ অফিসার পিয়ারকে থানায় ধরে নিয়ে গেলে ঝিলিক ও গৌরব তার মা নিবেদিতার পাশে গিয়ে দাঁড়ায়। এরপর দেখা যায় রুমের মধ্যে ঝিলিক গৌরবকে বলে ওঠে, আপনার বাবা পিয়ারকের বিরুদ্ধে যত প্রমাণ আছে সবটাই আমাদের থানায় জমা দিতে হবে। আর গৌরবের সাথে করেই সেই প্রমাণ নিয়ে ঝিলিক থানায় যায়। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বে।